হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আজকে ডাইরেক্টলি গাড়ির উপরে থেকে ব্লগ স্টার্ট করলাম। এর রিজন হচ্ছে একটাই যে টাইমও বেশি নাই, রাইতে যাবো, রাইতে হলে গোপ্রোতে বেশি ক্লিয়ারিটি আহে না। তো আজকে আমরা গেতাইছি মেলায়, পাহাড়তলি মেলা, ঠিক আছে? তো খুবই মজার মেলা হয়, অনেক মানুষ হয়। তো বহুত মেলা তো মানে সকাল থেকেই লাগছে, কিন্তু আমরা সকালে যাই নাই। আর রিজন হলো একটাই যে সকালে যায় পোলাহান মানুষের দূরে দূরে মানুষগুলা সকালে যায়, তো আঙ্গুরে বাড়ি বগলাই, সেই জন্য আমরা তিনটা চারটা বাজায় গেতাইছি যে ঘুরবো শুনবো রাত দশটা এগারোটা পর্যন্ত এখানে ঘুরবো, ঘোরার পরে আয় পড়বো। আর খাস করে পাহাড়তলি মেলাটা আসলে রাত্রেই সবচেয়ে বেশি মজা হয়, সেই কিন্তু ফেমাস এই পাহাড়তলি মেলাটা। অনেক জায়গায় নাম শুনবার পারবা যে পাহাড়তলি মেলা বহুত দূরে দূরে থেকে মানুষ হয়। একটা টাইমে এই লেংলিসিঙ্গা বাজারে আহার জন্য আমরা কাঠের দলং পার করতাম, এইরকম ভাঙাচুরা দলং থাকতো। তো এখন দেখতে পাচ্ছ যে কিন্তু সুন্দর করে ব্রিজ দিয়ে দিছে, মজা। আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকতো বড়িয়া করে আমিও মেলায় ঘুরাবার নিয়ে গেতাম। সো দুঃখের কপাল যে আমার গার্লফ্রেন্ড নাই। কারো যদি গার্লফ্রেন্ড আছে কালকের দিনের জন্য আমার কর্জ দিতে পারো, কালকেও মেলা হবো, তো তোমার গার্লফ্রেন্ডে বিন্দাস মেলার মধ্যে ঘুরিয়ে দিতাম, কোনো টেনশন নাই ফ্রির থেকে। কোন সাইকেল আমি এক্স্যাক্টলি তোমরা কবার পারো যে ওই যে পাহাড়টা যে দেখতে পারছো যে ওই পাহাড়ের উপরে আমরা উঠবো, তো বাইক কিনে থুবার করতেছে। সো আমরা তো বাইক কিনে থুমু না, বাইক থুমু আমরা ওই আগে, ওই আগে থুমু বাইক আমরা ওই আগে। ও দেখতে পাচ্ছ যে কত সুন্দর করে মানুষ উঠে আছে। তো আমরা গাড়ি রাখবো এক্স্যাক্টলি উমরা, ইমরা রাখবো না, ইমরা বেশি ভিড় নাই, তো উমরা তো আরো ভিড়, যত মেলা লাগে তার মানে উমরাই লাগে। সো ইমরা দোকান সুকান আছে। সো এখান দা সিঁড়ি আছে, এখান দা সিঁড়ি আছে, ওইখান দা সিঁড়ি নাই। তো আমরা সিঁড়ি দিয়ে উঠবো না, সিঁড়ি সারা দিন আছে হুন্দে উঠবো। তো কাকু কিন্তু হাইস মজার কাম করতেছে, দেখতে পারছো বড়িয়া করে পানি মেরে দিতেছে, ধুলা সুলা উঠবো না, তার জন্য তো কাকুরে thanks. বর্তমানে কিন্তু আমি অত একটা মানুষ দেখতেছি না মেলা, হেরম মানুষই তো। তো এটা হইলো মেন গেট মেলার, এখান আমরা ঢুকবো একটু পরে ঢুকবো, এখন না যত খেলাধুলা হয়ে আছে বিন্দাস মজার করে আমরা একবার উমরা দেখে আহি কিরকম লাগছে আর কি উমর থেকে। গাইজ দেখতে পাচ্ছ যে ওই পাহাড়ে উঠবো আমরা, বিঘার মারায় নিয়ে যাবো, তার মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়ুক আগে উঠে যাবো না। ও গাইজ দেখতে পাচ্ছ যে রানীর বুইন বাইরে এসে, এই যে রানীর বুইন। আর আমরা ডাইরেক্টলি মেলার ভিতরে ঢুকবো, ঠিক আছে? বাইকটা যে কোনো একটাখানে থুইয়া দেই। দেখতে পাচ্ছ যে টিকিট দিছে, টিকিটের নাম্বার হইলো টু সিক্স সিক্স টু নিয়ে। আর এখন অল্প ঠান্ডা ঠান্ডা আছে, যার জন্য আমি হেলমেট মাথায় রাখতেছি, তারপরে ফিল হইতেছে না, ঠিক আছে? একটু পরে খুলতে হবে, তাই শেষ হমু। কিছু কিছু মানুষ এখন তার মানে আমার পাগল কবো, মাথায় হেলমেট আছে। দেখতে পাচ্ছ কতজনের গাল লাল হয়েছে, কতজনের ডাইরেক্ট লাল কালার দিয়ে আইছে যাতে দেখতে লাল দেখা যায়। বিঘার তো এখনই মরবো, দেখি কতক্ষণ না আজকে পাহাড়ে উঠতি। চারটে একুশ বাজে, পাঁচটা বাজায় যা পামু উপরে। দেখতে পাচ্ছ বড়িয়া করে কতজনে ফটো উঠে আছে, চাষিরা আয়া আছে, চাষারা যায় আছে, আর আঙ্গ মতো ইয়ঙ্গ না হবাই আইতাইছে। এই দৃশ্যটা দেখতে পাচ্ছ রাশিদুল এখানে খাড়ায় আছে। আর এই পাহাড়টা আসলে কিন্তু ঠান্ডা, নাকাড়ির পাহাড়টা গরম আছিল। এদিকে আর পর অ্যাকচুয়ালি হিনে তার মানে পাহাড়টা খুবই ছোট লাগতাইছে, মানে ছোট যে দশ মিনিট পাইলাম। নাকাড়ি তার মানে আলাদা বড় মজা লাগে তার মানে ওইটা বিঘার মোয়ারে তার মানে আঙ্গুরে তিন বিরিয়ানি দিছি আমরা খেতে গেলা। নিজের যে গার্লফ্রেন্ড নাই এত কোনো আফসোস নাই, কিন্তু মাইসে যে নিয়ে করে এটাই সহ্য হয় না একদম রিয়েলি। যে বড় ভাই কি সুন্দর করে মজা না একদম ওয়াও ফিলিংস দিয়ে আছে, বুম বুম।
এখানটা দেখতে পাচ্ছ যে মজার করে তার মানে পাকা রাস্তা আছে, তো হিন্দে তো আমরা নিচে যাবো না, আধানি যামু যায় বাম যামু যায় বড়িয়া করে মজার করে তার মানে জিরামু। মামা বাইকনা পাত্তর কিন্তু আমি বহুত বছর ধরে ইথানি দিই, বড় হয় না, ঠিক আছে, পানি টানি দিই না, মানুষ নাই। আর এখান দিয়ে সবাই ফটো ছোটো নেই উইডা আছে আর বড়িয়া করে সিগারেট খেয়ে আছে। আর এখানে আমার ছোট বাইরে আমারে দেখতেছে, তামসা দেখতেছে, তার মানে যে আমি কি করি। এই যে এই যে এই যে এই যে তো গাইস দেখতে পারছো কত মজার একদম গক্ষিন, খালি হিনে বিলাই না বড়িয়া করে নিয়ে একদম ঘুম পাড়া হওয়া। গাইস আমরা বড়িয়া করে গেতাছি, দেখতে পারছো যে জঙ্গল দেখাতাছি, কারণ উমরা রাস্তায় মানুষ, তার জন্য জঙ্গল দেখাতাছি। যদি একটা আস লাভ করা হারি বড়িয়া করে তার মানে যে চার পাঁচ জন আইছি ব্যক্তি আমরা জোলামাতি খামু। দেও কো রিঙ্কো। তো গাইস বিশ টাকার বিশ টাকার আমরা খেলামু, দেখি যদি একটা আস পরে তাও বিন্দাস জব করে খামু। সই তোর গুড়ি। এখানে ডান্স পুরা ধামাকাদার হয়ে আছে, দেখতে পারছো কি বানিয়ে দেখাইতেছে, এরকম ও মানুষ পাবলিক দেখো একবার কত সুন্দর করে উঠে আছে। So guys actually generator off হয়েছে, আর এখন অত টাইম তার মানে আমরা এখানে ওয়েটও করবো না, বরিয়া করে তার মানে জামগা। তো ইয়ার গাইস বরিয়া করে তার মানে এখন জামগা দেখতে পারছো রানী একদম এখানে আসাল, পুরো মেলায় ঘুরতে পারলাম না রানী রে নিয়ে। তো ইয়ার গাইস এখন বরিয়া করে জামগা, আর এমনিতেই তোমার মানে ভাল লাগতেছে না, এমনিতেই সেই গরম আর তোমার তোমার মানে মানুষের ভিড় এমনিতে ঘিরা দিয়ে ধরে জামগা, দেখতে পারছো ভিড় কিরকম। গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ রাত হয়ে গেছে। ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্ট করো অবশ্যই জানাবার। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করো, ইউটিউবে থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরকম দাসু দাসু ব্লগ আয়াই থাকবো।